My I cartoon, My I cartoon.
ছিল একটা গহীন বন। সেই বনে সূর্যের আলো পৌঁছাতে পারত না। সেখানে ঘন সবুজ পাতায় ছাওয়া ছিল। বাতাস বইলেই শিরশির শব্দ শোনা যায়। আর সেই বনে থাকতো এক বুড়ি, খুনখুনে সত্তরে বুড়ি। বুড়ির সাতকুলে কেউ ছিল না, কারোর সাথে তেমন একটা সম্পর্কও ছিল না তার। তার ছিল একটা গরু ও একটা ছাগল। আদর দিয়ে যত্ন দিয়ে লালন পালন করতো সে তাদেরকে। বুড়ির বয়স যত বাড়ে কাজের শক্তিও তত কমে। গরু ছাগল লালন পালনও করতে পারে না সে। বুড়ি অনেক চিন্তিত হয়ে পড়ল। একদিন তাই বাড়ি থেকে বের হলেন পশুদের পালনের জন্য একটি কাজের লোকের খোঁজে।
ও ভাই, আপনি কি আমার গরু ছাগলের দেখাশোনা করতে পারবেন?
কিন্তু আমার হাতে যে একেবারেই সময় নেই, কি করে তোমাকে সাহায্য করব? তুমি বরং অন্য কাউকে দেখো, তারা এ কাজ সম্ভব হবে না। বুড়ির মন খারাপ হয়ে গেল। কোনো উপায় না পেয়ে এখন গেল ভাল্লুক ভাইয়ার কাছে। ভাল্লুক নিরীহ সেজে বুড়ির সকল কথা মন দিয়ে শুনতে থাকলো।
ও ভাই, আমার অনেক বয়স হয়ে গিয়েছে, আমি এখন আর আগের মতো চলাফেরা করতে পারি না। আমার গরু ছাগলেরও দেখাশোনা করতে পারি। আপনি কি আমার গরু ছাগলের দেখাশোনার দায়িত্ব নেবেন?
কেন নয়, অবশ্যই আমি তাদের দায়িত্ব নেব। গরু ছাগল তো আমার প্রিয় খাদ্য।
কি বললি ভাইয়া?
মানে আমি বললাম যে অবশ্যই আমি তাদের ভালোভাবে দেখাশোনা করব, তাদেরকে আদর করে বলে ডাকবো।
এমন করে ডাকলে আমার গরু ছাগলগুলো অনেক ভয় পেয়ে যাবে। তোমার দ্বারা এই কাজ হবে না।
এবার কোনো উপায় না পেয়ে গেল বাঘের কাছে। বাঘ খুবই চালাক, সে নিরীহভাবে তার সকল কথা শুনতে লাগলো।
বাঘ ভাইয়া, আমি অনেক বড় বিপদে পড়েছি। আপনি ছাড়া আমাকে এই বিপদ থেকে কেউ রক্ষা করতে পারবে না।
আপনি আমার গরু ছাগলের দেখাশোনা করবেন?
আপনার উপকার করতে পারলেই আমি ধন্য মনে করব নিজেকে।
তা তুমি ওদেরকে আদর যত্ন করবে তো?
অবশ্যই, অবশ্যই তাদের আদর যত্ন করে রাখবো। আমি তাদেরকে বলবো, বন্ধুরা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি, তোমরা আসো। বাঘের কথায় বুড়ি খুবই খুশি হলো। এরপর বাঘকে নিয়ে এলো নিজের বাড়িতে। বাঘকে বাড়ি নিয়ে বুড়ি তার গরু ছাগলের দেখার দায়িত্ব দিল। বাঘ নিয়মিত তাদের দেখাশোনা করে, তাদেরকে খাবার দেয়, পানি দেয়, রাতে তাদের শোয়ার ব্যবস্থা করে দেয়। এতে করে গরু ছাগল খুবই স্বাস্থ্যবান হয়ে উঠল। এই দেখে বুড়ি খুবই খুশি হলো। একদিন বুড়ি তার গরু ছাগলের দেখাশোনা করতে এসে দেখল তার ছাগলটা নেই। সে খুবই চিন্তিত হয়ে পড়ল।
ও বাঘ ভাইয়া, আমার ছাগলটার তো কোনো দেখা নাই, আমার ছাগলটা কোথায় গেল?
ছাগলটা কোথাও যায়নি বুড়িমা, এই পাশের জঙ্গলেই গিয়েছে ঘাস খেতে। কয়েক মিনিট পরেই চলে আসবে। কিন্তু পরবর্তী দিনে ছাগল আর আসে না। বুড়ি অনেক চিন্তার মধ্যে ডুবে যায়। বুড়ির রাতে ঘুমও হয় না। অনেক ঘুমানোর চেষ্টা করে, একটু ঘুম আসলেই বাইরে চিল্লাচিল্লির শব্দ শোনে। শুনে বাইরে গিয়েই তার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। দেখে যে বাঘ ছাগল মুখে নিয়ে বসে আছে। বুড়ির আর কিচ্ছু বুঝতে বাকি থাকে না। সে বুঝতে পারে তার ছাগল কিভাবে হারিয়ে গিয়েছে।
বাঘের এত বড় সাহস, আমার ছাগলের গায়ে হাত দেওয়া! তবে রে, আজকে তোর একদিন কে আমার একদিন।
বাবা গো, মরে গেলাম গো, ওরে বাবা রে, মরে গেছি গো, বাঁচাও রে আমাকে।